হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকেরটা কোনো মানে ভ্লগ নয়, সেই জন্য তোমাদের আমি স্বাগত জানাচ্ছি না আজকের ভিডিওতে। মানে মানসিক স্থিতিটাকে স্টেবল করার জন্য বা ঠিক করার জন্য আমরা দেশে এলাম, ওরকম একটা যুদ্ধ পরিস্থিতির মধ্যে দিয়ে ইভ্যাকুয়েশনের থ্রুতে দেশে ফিরলাম। দেশে ফেরার পরে প্রথম কিছুদিন খুব ভালো মতন সব কিছু চললো, তারপরে আবারও একটা এমন ঘটনা ঘটলো যেটাতে মানে স্টেবিলিটি পুরোপুরি ধসে গেল আমাদের মানসিক স্টেবিলিটি। তোমরা ভিডিও টাইটেল দেখে নিশ্চয়ই ভাবছো যে আমি কোন বন্ধুর কথা বলছি, কোন প্রাণের বন্ধুকে হারিয়েছি আমরা। আমি যখন জানুয়ারি মাসে এসেছিলাম দেশে, সেই সময়তে আমার পিস শাশুড়ির বাড়িতে, মানে পিস শ্বশুর এবং পিস শাশুড়ির বাড়িতে এবং ননদের সঙ্গেও তোমাদের আলাপ করিয়েছিলাম, আমার পিসতুতো ননদ এবং আমার বোন শ্রীপর্ণা, ওদের সাথে আলাপ করিয়েছিলাম। তার পাশাপাশি ওদের বাড়ির আরও একজন সদস্য সন্দেশ, ওর সঙ্গেও তোমাদের আলাপ করিয়েছিলাম। এমনকি ফেব্রুয়ারি মাসে ওর যে জন্মদিন সেলিব্রেট করা হয়েছিল, 3 বছরের জন্মদিন, সেটিও আমি ভিডিও মারফত তোমাদের দেখিয়েছিলাম। এমন একটি ঘটনা ঘটল যে আমাদের সেই ছোট্ট সন্দেশ, মাত্র 3 বছর কিংবা একটু বাড়িয়ে বললে হয়তো 3.5 বছর বয়স, তাকে আমরা হারালাম। মানে এটা যে বলতেও আমার কেমন একটা লাগছে, বারবার খালি মনে হচ্ছে যে কিছুদিন আগেও ওকে একদম অ্যাক্টিভ যেরকম ও থাকে, সারাক্ষণ ছটফটে দৌড়াদৌড়ি করছে, খেলা করছে, সেরমভাবে দেখলাম। আমরা আসার পরে যখন পিসির বাড়িতে গেছিলাম, সেই সময় তো মানে পিসিকেই আমরা পিসির সঙ্গে গল্প করতে গেছিলাম, সময় কাটাতে গেছিলাম, সেখানে ওই যেন সমস্তটা ঘিরেছিল আমাদের, ওর সঙ্গেই আমরা খেলছিলাম এবং ও এক মুহূর্ত বসতে দেয় না, মানে যতক্ষণ না তুমি ওর সঙ্গে খেলবে ততক্ষণ অবধি ও কিন্তু মানে সারাক্ষণ ধরে থাকবে তোমার কাছে। তো সেই সদস্য, সেই সন্দেশ নেই ওই বাড়িটাতে, যার জন্য আমি এখনও অবধি এই ঘটনার পর থেকে আর যেতে পারছি না। এখন অবধি মানে বুঝতে পারছি না ঠিক আমি কি মুখে ওই ঘরে ঢুকবো, ওই বাড়িতে ঢুকবো। তো ব্যাপারটা হলো যে মানে 7 তারিখে, মানে গত 7ই জুলাই ও আমাদের ছেড়ে চলে গেছে। ঘটনাটা খুবই একটা অদ্ভুত ঘটনা এবং পুরোপুরি একটা অ্যাক্সিডেন্ট এটাকে বলা উচিত। ওকে মানে 6 তারিখে সকালবেলাতে হঠাৎ করে বুনু আমাদের ফোন করেছে প্রচণ্ড উতলা হয়ে, এবং সেখান থেকে আমরা জানতে পারলাম যে ওকে একটি বোলতা কামড়েছে, ওর মুখের এই যে সামনের অংশটাতে এখানে একটি বোলতা কামড়েছে।
এবং তারপর থেকে না মানে ওর একটা দিক পড়ে গেছিল, প্যারালিসিস হয়ে গেছিল। এবং তার কিছুক্ষণের মধ্যে আরও অন্যান্য আনুষঙ্গিক যা যা ঘটনা ঘটে আমরা ইন্টারনেটে দেখেছি কি কি ঘটতে পারে, এরকম একটা মানে বোলতা বা যদি ভীমরুল অথবা ধরো মৌমাছি কামড়ালে কি কি ঘটনা ঘটতে পারে, তো সেগুলো যা যা ঘটার মানে বমি হয়েছে, তারপরে ডায়রিয়া মতন হয়ে গেল, সেই সব কিছুই পরপর লাইন দিয়ে ঘটতে শুরু করলো। রবিবারের ঘটনা এটা। এবং মানে সকালবেলাটায় তখন হন্তদন্ত হয়ে সৌরভ চলে গেছিল এবং ওর মানে উতলা ভাব দেখে আমি তখন ভাবছিলাম সন্দেশ কোথায় এখনই চলে গেল। তো আমি এই জিনিসগুলো না খুব একটা মানে স্ট্রং ওয়েতে নিতে পারি না, আমিও ভেঙে পড়েছিলাম একই সঙ্গে। তারপরে সৌরভ গিয়ে বলল যে না মানে এখন একটা ব্যবস্থা করা হয়েছে, একজনকে ডাকা হয়েছে, সে ডাক্তারেরই আর কি অ্যাসিস্ট্যান্ট, তো সে সমস্তটা রিপোর্ট করেছে ডাক্তারকে। কারণ এই শনি রবিবার মানে অদ্ভুত ব্যাপার, শিলিগুড়ির আশেপাশে মানে আমাদের যে এলাকায় আমরা থাকি সেখান থেকে কাছাকাছির মধ্যে কোনো পশু হাসপাতাল আমরা খোলা পাইনি। এবং সেখানে এইটাই একটা অপশন হতে পারে, হয় ডাক্তার বাড়িতে আসবে অথবা ডাক্তারের যে অ্যাসিস্ট্যান্ট, যে সমস্ত ডাক্তারের কাছ থেকে ইনফরমেশন নিয়ে শুশ্রূষা করবে, সমস্ত কিছু তার কাছে ইকুইপমেন্ট রয়েছে, সে আসবে। তো দুটো যে কোনো একটা হবে। তো ওরা একটা ব্যবস্থা করেছিল, সকালবেলা একজন এসে সে তখন স্যালাইন দিতে শুরু করেছিল এবং স্যালাইন ট্যালাইন নেওয়ার পরে তার কিছুক্ষণ পরে না ও কিন্তু উঠে দাঁড়িয়েছিল, স্টেবল হয়েছিল, ছবিও দিয়েছে আমাদের। এবং আমরা তখন মানে যেন হাঁপ ছেড়ে বাঁচলাম যে যাক এবার ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আবার কিছুক্ষণ পরে বুনু ফোন করেছে, মানে আমার ননদ ফোন করে বলল যে আবার একটা ঘটনা ঘটেছে, মানে ওর তখন পুরোপুরিভাবে ব্লিডিং হতে শুরু করেছে। মানে সেটা যে কি গেছে না আমি তোমাদের বলতে পারবো না, মানে কি যে পরিস্থিতি। আমরা ধরো প্যাসিভলি যে দেখছি, যাদের বাড়ির ও সদস্য তাদের যে কি সাংঘাতিক একটা চাপের মধ্যে দিয়ে তখন কাটছিল সেটা শুধুমাত্র তারাই জানে। এবং সেই সময় তো আবারও আমরা গেলাম, আমি বিকেলবেলার দিকে গেছিলাম, তখন আরও একজন এসে সে পুরো ভিডিও কলে একেবারে কন্ট্যাক্ট করে ডাক্তার পুরোপুরি দেখছে সিচুয়েশন, সেরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে তাকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, এইসব চলছিল। মানে আমি তো প্রথমে ঢুকলাম, ঢুকে ওকে ওরকম মানে শুয়ে থাকতে দেখে আমি বাইরে চলে গেছিলাম, মানে আমি নিতে পারছিলাম না ব্যাপারটা। অনেক লড়াই করলো, মানে সকালবেলা থেকে ও পুরো দিনটা জুড়ে প্রচুর লড়াই করলো। স্যালাইনও ওকে দেওয়া হয়েছিল, 3 খেপে ওকে স্যালাইন দেওয়া হলো, কিন্তু আলটিমেটলি ও আর লড়তে পারলো না, মানে রাত্রিবেলার দিকে ও আর লড়াইটা করতে পারলো না।
তো প্রায় তোমার 12টা 20 থেকে 12:30 এরকম সময়তে ও চলে যায় আমাদের ছেড়ে। আর সব থেকে যেটা মানে খারাপ লাগছিল যে মানে একেবারে দুদিন আগে, মানে তার ঠিক আগের দিন ভাইদা মানে আমার পিসশ্বশুর, সে কোলে করে নিয়ে এসেছিল এ বাড়িতে ওকে জাস্ট একটা দেখা দিতে, এবং আমরা পুরো দেখলাম ও নিচে নামেনি কারণ ও বাইরে খেলাধুলা করছিল। ভাইদা বললো যে পা ধোয়া নেই, নোংরা হয়ে যাবে, তো সেই জন্য ওকে নিয়ে আমরা পুরোপুরি আনন্দ করলাম, দেখলাম, তাকিয়ে কিছু কথা বললাম, তারপর আবার চলে গেল। পরের দিনই এরকম একটা ঘটনা, মানে সত্যিই এক্সপেক্ট করিনি, সত্যিই ভাবতে পারিনি যে সন্দেশ মানে এরকম অ্যাক্টিভ একটা সোল, তার এরকম পরিণতি হয়ে মানে সে চলে যাবে আমাদের ছেড়ে। সাধারণত ওকে আগেও এক দুবার এরকম কামড়েছিল, তারপরে তো মানে সে হয়তো প্রাথমিকভাবে এরকম বমি করেছে বা কিছু করেছে, তারপরে ঠিক হয়ে গেছিলো। তো এইবারে সিভিয়ারলি এরকম জিনিসটা হলো, মানে এটা যে কি কারণ থেকে হলো, হতে পারে ও হয়তো ভেতরে ভেতরে দুর্বল ছিল কোনো কারণে, মানে যেটা প্রথম যে এসে দেখেছিল যখন শুশ্রূষা করছিল ওর, সে বললো যে ওর ইমিউনিটি পাওয়ার হয়তো একটুখানি মানে আনস্টেবল, যেটা বাইরে থেকে ওকে দেখে বোঝা যায় না, কারণ ও সারাক্ষণ দৌড়ে বেড়াচ্ছে আর ভাইদা ওকে প্রচুর খেলাতো, মানে কনস্ট্যান্ট মানে অ্যাক্টিভ রাখতো, ও কখনো যার জন্য মানে সবসময় ছটফটে, ও ঝিমিয়ে পড়া বা বসে থাকা চুপ করে, এটা কিন্তু ওকে আমরা কোনোদিন করতে দেখিনি। তো সেই জন্য মানে হতে পারে যে ও ভেতরে ভেতরে হয়তো কোনো কারণে ইমিউনিটি পাওয়ার হয়তো ওর মানে খুব একটা স্টেবল ছিল না, আগে যেহেতু দুবার কামড়েছে তারও কিছু পয়জন হয়তো রেসিডিউ থেকে যেতে পারে, যার জন্য থার্ড টাইম এরকম হওয়াতে ও আর না, ও নিতে পারলো না। আমি আর মানে বলছি না যে ওর মানে কি কি চললো আর কি শেষ সময়টায়, ওর কীরকম কি আরও কমপ্লিকেশনস কী কী দেখা দিল, আমি আর এগুলো মনে করে বলতে আমার ইচ্ছে করছে না। শুধু এটাই বলবো যে যারা মানে পেট প্যারেন্টস, যাদের বাড়িতে চারপেয়ে সদস্যরা রয়েছে, তারা খুব ভালোভাবে আর কি সেন্স করতে পারবে। আমি ঠিক এই কারণে না, মানে ওদের কিছু হলে আমি নিজেকে ঠিক রাখতে পারবো না, আমি পুরোপুরি মানে ধসে যাবে আমার মানসিক পরিস্থিতি, যা কিছু আছে সবটা শেষ হয়ে যাবে, যার জন্য আমি কোনোদিন মানে এই প্ল্যানটাই করিনি। অথচ আমার ওদের সাথে কিন্তু একটা অদ্ভুত সখ্যতা, সন্দেশ আমাকে প্রথম দিন থেকে দেখে কোনো দিন ডাকেনি, সৌরভকে ডেকে মানে দেখেও প্রথমবার ডেকেছিল, আমাকে কোনোদিন মানে ডেকে ধরো একেবারে সেই প্রচণ্ড চিৎকার ফিউরিয়াসলি ডাকছে এরকম আমাকে কোনো দিনও করেনি, মানে উল্টে আমার কাছে এসেও আদর খেয়েছে। সন্দেশের সঙ্গে একবার এমন ঘটনা ঘটেছিল, ওর সঙ্গে আমি খেলছিলাম পিসিদের বাড়িতে, এবং খেলতে গিয়ে হঠাৎ করে ও যে বলটা নিয়ে খেলছিল সেটাও আমরাই ওকে গিফট করেছিলাম। সেই বলটা নিয়ে খেলতে গিয়ে না মানে আমি মানে নিচু হয়ে বলটা বার করতে গেছিলাম, ওটা একটা সোফার একটুখানি কোনার দিকে ঢুকে গেছিলো এবং সামনেই ওদের ডাইনিং টেবিলটা রয়েছে। তো আমি উঠতে গিয়ে আমার এইখানে প্রচণ্ড জোরে লেগেছিলো, আর আমি না এরমভাবে মানে বসেছিলাম, মানে কিছুক্ষণের জন্য আমি পুরো পাজলড হয়ে গেছিলাম, মানে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো।
সেই সময়তে সন্দেশকে দেখে মনে হয়েছিল ওই গোটা ঘরের মধ্যে যারা যারা রয়েছে তাদের থেকেও ও বোধহয় চতুর্গুণ বেশি কনসার্ন যে আমার কি হয়েছে। মানে ও কিছুক্ষণের জন্য না আমার পুরো মুখের দিকে স্তব্ধ তাকিয়েছিল, ও একবারও ডাকছিল না, ও জাস্ট আমার হাতের ওপর ওর যে পটা সেটা রেখে এরকম করে তাকিয়েছিল যে কি হয়েছে, মানে ও বোঝার চেষ্টা করছিল কি হলো ও আমার হঠাৎ করে। এবং কোথাও গিয়ে ওর মনে হয়েছে যে ওর সঙ্গেই খেলতে গিয়ে ওটা পড়ে গেছিল, যেটা আমি তুলতে গিয়ে আমার মাথায় ওরম লাগলো। তারপরে ও এখানটা একটু আমাকে আদর করে দিল এবং ওর মনে হলো যে ওইটার পরে আমি ঠিক হয়ে যাব। আমরা ধরো প্যাসিভলি দূরে এক উল্টো দিকের বাড়িতেই আমরা থাকি, আমরা সেখানে থেকে এরকমভাবে এত ওকে কাছ থেকে দেখেছি, এত ভালোবাসা দিয়েছি এবং আমাদের ফোনের মধ্যে ওর ছবি প্রচুর, মানে ভর্তি। বুনুও পাঠাতো, ভাইদাও পাঠাতো, ছবিগুলো দেখতাম। তো সেইটা আমার মানে কিছুতেই আমরা আর কি এখনো মেনে নিতে পারছি না এই ব্যাপারটা। সব থেকে আরও যেটা আনক্যানি লাগছে এবং খুব মানে অদ্ভুত, বুদ্ধিতে হয়তো এর ব্যাখ্যা চলে না এরকম একটা জিনিস, সেটা হচ্ছে যে যেদিনকে মানে সন্দেশকে যেদিন আনা হয়েছিল এ বাড়িতে, মানে পিসি আর মানে আমার পিসা শাশুড়িদের বাড়িতে, তো সেই দিন আমরা ছিলাম ইনসিডেন্টালি, মানে আমি এসেছিলাম এ বাড়িতে, আমার পোস্ট মানে রেজিস্ট্রি ম্যারেজ, আমি এ বাড়িতে এসেছিলাম কিছুদিনের জন্য। আমি এই ঘরটাতেই ছিলাম কারণ সেদিনকে আমাকে অফিসের কিছু কাজ ছিল, আমাকে করতে হচ্ছিল। আর হঠাৎ করে সৌরভ দরজাটা খুলে বলে কি যে শিগগিরই আয়, একজন এসেছে, তোকে দেখতে হবে, শিগগিরই আয়। তো আমি যখন গেছি দৌড়ে, দেখছি যে বুনুর কোলে, মানে আমার ননদের কোলে ও এরকমভাবে শুয়ে রয়েছে, ছোট্ট এইটুকু, মানে একেবারে সেই তুলোর বলের মতন এইটুকু কোলের মধ্যে রয়েছে। তো আজকে ও চলে গেল, মানে দেহটার মধ্যে প্রাণ ছিল না সেই সময়তে, চোখ বুজে ও মানে পড়েছিল ঘরের মধ্যে, সেই দিনটাও আমাদের দেখতে হলো। মানে এইটা না আমি কিছুতেই মেলাতে পারছি না যে আমাদের এখানে আসা, তার পাশাপাশি এরকম একটা আনএক্সপেক্টেড ঘটনা, কোনোদিন ভাবিনি এই জিনিসটা আমরা এক্সপিরিয়েন্স করবো, আমরা দেখবো চোখের সামনে থেকে। এই 2025 সালটা মানে আর যে কি কি আমার দেখা বাকি আছে, প্রত্যেকবার এরকম করে একটা ঘটনা ঘটছে আর বলছি বারবার যে আর কি কি দেখা বাকি আছে এই বছরটা। এখন ধরো 7 নম্বর মাস চলছে, আরও 5খানা মাস বাকি আছে, আর কি দেখবো, আর কি এক্সপিরিয়েন্স করবো, আমার আর কোনো এক্সপেকটেশনই নেই যে এই বছরে আর ভালো কিছু ঘটবে। আমার সত্যি আমি সব আশা, মানে আমি আর অপটিমিস্টিক হতে পারছি না যে ভালো কিছু ঘটবে, পজিটিভ, মানে কি করে পজিটিভ থাকা যায় বলো তো, একের পর এক এরকম ঘটনা চলছে। মানে যাও বা একটুখানি ঠিকঠাক হলাম, ওরকম পরিস্থিতি অতখানি পরিশ্রম করে কাটিয়ে, একটা স্ট্রেস গেছে 12 দিন যাবৎ, সেই সব কাটিয়ে দেশে ফিরে একটুখানি আনন্দ, একটুখানি স্টেবল হওয়ার চেষ্টা করলাম, তার মধ্যে এই ঘটনা। আমি সত্যিই জানি না আমি কিভাবে নিজেকে আর কি একদম ফার্ম রাখতে পারবো এরকম সিচুয়েশনে, মানে সত্যিই জানি না।
তো আমি জানি না নেক্সট আবার কবে ব্লগ আসবে, কারণ বুঝতেই পারছো একটা জাস্ট মানে চেষ্টা করলাম ঠিকঠাক মতন হওয়ার, আবার মানে সেই ব্যাপারটা ভেঙে গেল এই মুহূর্তে। আমি ওই হাসি মুখে ক্যামেরা ধরে এখন ব্লগ করে যে কি বলবো আমি মানে ভাষা পাবো না আর কি। আমি ইনফ্যাক্ট এখনও যে আমি কথাগুলো বলছি, আমি যেরকমভাবে ভাবছি সেটাই জাস্ট বলছি, কোনো কিছু আর ওরকমভাবে প্রিপেয়ার করে কথা বলার মতন সত্যিই অবস্থাটা নেই। যাই হোক, এটাই বলবো যে সন্দেশ হয়তো শারীরিকভাবে আমাদের সাথে এই মুহূর্তে নেই, ঠিক কথাই, কিন্তু ওর রেশটা মানে ওর যে ওই অ্যাক্টিভ হ্যাপি একটা সোল ছিল, সারাক্ষণ ধরে বাড়ি একেবারে ভরিয়ে রাখতো, মাতিয়ে রাখতো সবাইকে, সেই স্মৃতিটা নিয়েই আমি থাকতে চাই। আমি যে দৃশ্যটা দেখেছি, ওর চলে যাওয়ার দৃশ্যটা, ওটা আর আমি মনের মধ্যে সত্যি জায়গা করতে রাখতে চাই না বা মনে করতে চাই না ওই মুখটা, কারণ যতবার ওটা ভাবছি ততবার আমার একটা অশান্তি হচ্ছে মনের মধ্যে। তো সেই জন্য আমি চেষ্টা করছি ফোর্সফুলি যাতে ওর ওই সুখ স্মৃতিটা নিয়ে আমি থাকতে পারি। সেই জন্য আমি একটা কোলাজ বানিয়েছি। আমার প্রথম দিনের ছবি রয়েছে সন্দেশের, একদম প্রথম দিনের ছবি থেকে লাস্ট টাইমও যে ছবিগুলো আমি তুলেছিলাম এসে জন্মদিন সেলিব্রেশন, তারও কিছু ছবি এবং বিভিন্ন সময়ের ছবি, সেগুলো দিয়ে আমি একটা কোলাজ বানিয়েছি। যতবারই মন খারাপ হবে বা কিছু হবে আমি যাতে সেটা ঘুরে এসে দেখতে পারি, এবং তোমরাও আর কি দেখে বুঝতে পারবে যে ও কতখানি জলি একটা সোল ছিল ওর। আর তার পাশাপাশি এটাও বলে রাখি যে আজকের ভিডিওটি একেবারে মনিটাইজেশন অফ করা রয়েছে, আমি কোনো রকম রেভিনিউ এই ভিডিও থেকে জেনারেট করছি না। এটা জাস্ট তোমাদের সাথে আমার এটা শেয়ার করে আমার একটু হয়তো হালকা লাগছে, এবং আমি এই কোলাজটা রেখে যেতে চেয়েছিলাম বলেই আজকে এই ভিডিওটা আমি করলাম, যাতে স্মৃতিতে সবসময় থেকে যায় সন্দেশ আমাদের, এমনকি তোমাদেরও। ব্যাস, আর কিছু বলবো না আপাতত। তোমাদের সামনে সন্দেশের একদম প্রথম সময়কার এবং তারপরের যে যে ছবিগুলো আমার কাছে আছে সংগ্রহে, সেগুলোই আমি আপাতত রাখি তোমাদের সামনে, তোমরাও দেখো। আর হোপফুলি তোমরাও তোমাদের প্রেয়ার্সের মধ্যে সন্দেশের স্মৃতিটাকে রাখবে। তো সন্দেশ, তোর উদ্দেশ্যে এটাই বলবো যে আমি কোনো দিন তোকে ভুলবো না, কোনো দিন না। তুই যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছিস, যেভাবে আমাকে তুই ইম্পর্ট্যান্ট মনে করেছিস তোর জীবনে, যখনই এসেছি ছুটে এসেছিস, হাতের এখানে শুকে দেখেছিস, আদর করেছিস আমাকে, সেটা আমি কোনোদিন ভুলতে পারবো না। আর আমি মনে করবো না। তোর ওই কষ্টের দিনটাকে আমি একদমই আর মুছে ফেলতে চাই জীবন থেকে। এই যে তুই আনন্দ দিয়েছিস আমাদের, সেইটাই আমি রেখে যেতে চাই আজকের এই ভিডিওটাতে। আর আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমি জানি না নেক্সট ব্লগ কবে আসবে, তবে আশা করছি আসবে, তাড়াতাড়ি আসবে।
আমার সঙ্গে থেকো ব্যাস, আর কিছুই না। তো আমার কথা আজকে এখানেই শেষ করছি, আর ভিডিওটা শেষ হচ্ছে সন্দেশকে দিয়ে। ভালো থেকো তোমরা সবাই।
এই যে এটা আবার ফু দেবো, এটা বলতে আরম্ভ করছে। ফু দেবো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sandesh, happy birthday to you, happy birthday to you, happy birthday. Tata. Tata, আসলাম। টাটা।